কালো বিড়াল বললেই যার চেহারাটা সামনে চলে আসে তিনি হলেন সুরঞ্জিত সেন গুপ্ত। জন্ম পাঁচই মে উনিশশো পঁয়তাল্লিশ এবং মৃত্যু পাঁচই ফেব্রুয়ারি দুই হাজার সতেরো। একজন বাংলাদেশি রাজনীতিবিদ ছিলেন। তিনি দ্বিতীয়, তৃতীয়, পঞ্চম, সপ্তম, অষ্টম, নবম ও দশম জাতীয় সংসদ সদস্য সহ মোট সাতবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। এর আগে সত্তরের নির্বাচনেও তিনি প্রাদেশিক পরিষদ সদস্য নির্বাচিত হন। তিনি দুই হাজার বারো সালে দ্বিতীয় রেলমন্ত্রী হিসেবে পদত্যাগ করে দপ্তরবিহীন মন্ত্রী হিসেবে দায়িত্বরত ছিলেন। ছাত্রজীবনেই তিনি বামপন্থী রাজনীতির মাধ্যমে তার রাজনৈতিক জীবন শুরু করেন। ছাত্র ইউনিয়নের পক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয় জগন্নাথ হলের ভিপি প্রার্থী হয়েছিলেন। উনিশশো সাতষট্টি সালে ন্যাশনাল আওয়ামী পার্টি ন্যাপ পিকিং ও মস্কো ধারায় দুই টুকরো হলে মাওলানা ভাসানীকে ত্যাগ করে সুরঞ্জিত অধ্যাপক মোজাফফর আহমেদের নেতৃত্বাধীন অংশে যোগ দেন। হাওড় অঞ্চলে জাল যার জলা তার আন্দোলনে দীর্ঘদিন তিনি নেতৃত্ব দিয়েছিলেন। উনিশশো সত্তর সালে পাকিস্তান নির্বাচনে তিনি সিলেট জেলা থেকে ন্যাশনাল আওয়ামী পার্টির প্রার্থী হিসেবে নির্বাচনে জয়লাভ করেন। তিনি উনিশশো একাত্তর সালে পাঁচ নম্বর সেক্টরে সাব কমান্ডার হিসেবে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেন। তিনি উনিশশো উনআশি সালে দ্বিতীয় জাতীয় সংসদ নির্বাচনে গণতন্ত্র পার্টির প্রার্থী হিসেবে তৎকালীন সিলেট দুই, বর্তমান সুনামগঞ্জ দুই আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। সাতই মে উনিশশো ছিয়াশি সালে তৃতীয় এবং উনিশশো একানব্বই সালে পঞ্চম জাতীয় সংসদ নির্বাচনে গণতন্ত্র পার্টির প্রার্থী হিসেবে আওয়ামী লীগের সঙ্গে জোটবদ্ধ হয়ে সুনামগঞ্জ দুই আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। উনিশশো অষ্টআশি সালে নির্বাচনে তিনি কারচুপি করে জয়ী হন এবং দায়িত্ব পালন করেন। পরে নির্বাচনী ট্রাইব্যুনালে তার কারচুপি প্রমাণ হয় এবং জাতীয় পার্টির গোলাম জিলানী চৌধুরী জয়ী হন। বারোই জুন উনিশশো ছিয়ানব্বই সালে সপ্তম জাতীয় নির্বাচনে আওয়ামী লীগে যোগ দিয়ে হেরে গেলেও হবিগঞ্জ দুই আসনের সংসদ সদস্য শরীফুদ্দিন আহমেদের মৃত্যুর পর উপনির্বাচনে তিনি সংসদ সদস্য নির্বাচিত হন। দুই হাজার এক সালে অষ্টম, দুই হাজার আট সালে নবম এবং দুই হাজার চোদ্দ সালে দশম জাতীয় সংসদ নির্বাচনে সুনামগঞ্জ দুই আসন থেকে বাংলাদেশ আওয়ামী লীগের প্রার্থী হিসেবে সংসদ সদস্য নির্বাচিত হন। বাংলাদেশের প্রথম সংবিধান পরিষদে তিনি বিরোধী বেঞ্চের একজন সক্রিয় সদস্য ছিলেন। এরপর তিনি নিজে একতা পার্টি নামক একটি দল গঠন করেন। চব্বিশে ফেব্রুয়ারি উনিশশো ছিয়ানব্বই সালে বিশেষ ক্ষমতার অধীনে পুলিশ তার বাসায় তল্লাশি চালিয়ে তাকে ধরতে অসমর্থ হয়। তিনি দুই হাজার আট সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর রেলমন্ত্রী নিযুক্ত হন। রেল মন্ত্রণালয়ে আশি কোটি টাকা আত্মসাতের কেলেঙ্কারির ঘটনা মিডিয়ার সামনে আসলে তাকে দপ্তরবিহীন মন্ত্রী হিসাবে মন্ত্রিপরিষদে রাখা হয়। এর আগে উনিশশো ছিয়ানব্বই সালে তিনি প্রধানমন্ত্রীর সংসদ বিষয়ক উপদেষ্টা হিসাবে দায়িত্ব পালন করেন। সংসদে সব সময় সরব এ সংসদ সদস্য একজন অভিজ্ঞ সংবিধান বিশেষজ্ঞ হিসেবে সুপরিচিত ছিল। দুই হাজার বারো সালে রেলমন্ত্রী হয়ে পরে মন্ত্রী থেকে পদত্যাগ করলে তা গ্রহণ না হলে তিনি দপ্তরবিহীন মন্ত্রী হিসেবে ছিলেন। ফুসফুসের সমস্যার জন্য দুই হাজার সতেরো সালে তিনে ফেব্রুয়ারি তাকে ঢাকায় ল্যাবএইড হাসপাতালে ভর্তি করা হলে চার তারিখে রাতে শারীরিক অবস্থার অবনতি ঘটায় প্রথমে করোনারি কেয়ার ইউনিটে, পরে লাইফ সাপোর্টে দেওয়া হলে পাঁচই ফেব্রুয়ারি ভোর রাত চারটা চব্বিশ মিনিটে একাত্তর বছর বয়সে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন।